হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওতে দেখাবো যে এই ধরনের ফটোগুলো কীভাবে জেনারেট করবেন, যেটা ফ্রিতে, এবং আপনাদেরকে এইগুলো এডিটিং করার জন্য আমরা প্রম্পট দিয়ে দিব, যেন ভিডিও এন্ডিং পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন।
Welcome back. তো আজকের এই ভিডিওতে দেখাবো যে বেশ কিছু ফটো এডিটিং, মূলত আপনারা এই ধরনের ফটো এডিটিংগুলো কীভাবে করবেন যেটা প্রিভিয়াসলি দেখছেন। তো এডিটিং করার জন্য আমাদের সর্বপ্রথম একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, যেটা গুগল প্লে স্টোর পেয়ে যাবো। আমরা আমাদের ফোন থেকে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। এখান থেকে সার্চ করব গুগল Gemini. ওকে, জাস্ট আমি এটা লিখে সার্চ করব, সরি, এখান থেকে গুগল Gemini লিখলে জাস্ট গুগল অথবা Gemini লিখলে চলে আসবে। আমরা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো, অলরেডি ইনস্টল করা আছে, আপনারা আপনাদের মতো করে ইনস্টল করবেন। এরপর হচ্ছে ওপেন করবেন, এরপর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। দেন এখান থেকে আমরা সরাসরি প্লাস আইকনেতে ক্লিক করবো, এরপর গ্যালারিতে ক্লিক করবো। এরপর এখান থেকে ফেস বোঝা যায় এরকম একটি পিকচারকে সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করবেন। ওকে, পিকচারটিকে আপলোড করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে ইমেজ যে ব্যানার আইকন দেখতে পাচ্ছেন, এরপরে ক্লিক করবেন। এরপর আমরা একটি প্রম্পট কপি করবো। আমি জাস্ট এক নম্বর প্রম্পটটাকে আপনাদেরকে দেখাই প্রথম থেকে। ওকে, যে কোন প্রম্পটটা আপনারা কীভাবে ফটো এডিটিং করতে পারবেন, এর ভিতর থেকে যেটা ভালো লাগে জাস্ট আপনারা ওইটাকে কপি করে নেবেন। ওকে, তো আমরা প্রথমে এটাকে কপি করলাম। কপি করার পর এখানে আমরা জাস্ট পেস্ট করব এবং এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করবো। ওকে, সেন্ড অপশনে ক্লিক করার পর জাস্ট আমাদের কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে আপনার আট থেকে দশ সেকেন্ডের মতো অথবা কুড়ি সেকেন্ডের মতো ওয়েট করতে হতে পারে। ওকে, আমাদের কিন্তু ইমেজটা জেনারেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের রেজাল্ট, এবং জাস্ট এটাকে আমরা ডাউনলোড করে নিব। ওকে, আপনারা আপনাদের প্রয়োজন মতো এটাকে ডাউনলোড করবেন। দেন এখান থেকে টোটালি ব্যাক করব। ব্যাক করার পর নিউ একটি ট্যাব নিয়ে দেন আবার প্লাস আইকন গ্যালারিতে আবার আমরা ডিফারেন্ট একটি পিকচারকে সিলেক্ট করে জাস্ট ডান অপশনে ক্লিক করবো। সেম একইভাবে ইমেজ ব্যানার আইকনে, এবং আমরা পরবর্তী প্রম্পটটিকে কপি করবো। ওকে, পরবর্তী আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোন প্রম্পট দ্বারা আপনারা কি করতে পারবেন। তো জাস্ট এইখান থেকে শুরু থেকে আমরা জাস্ট এই প্রম্পটটাকে কপি করে নিলাম। ওকে, তো কপি করার পর এখানে আমাদের কোনো কাজ নেই, জাস্ট আমরা এখানে পেস্ট করবো এবং প্রম্পটে আপনার কিছু জায়গায় চেঞ্জ করতে হবে, সেটা কোন প্রম্পটে করবেন সেটাও দেখিয়ে দিব। জাস্ট সেম একইভাবে আমরা এটাকে সেন্ড করবো এবং একইভাবে এখানে দশ থেকে বিশ সেকেন্ডের মতো ওয়েট করবো। ওকে, তো আমাদের ইমেজটা জেনারেট হয়ে গেছে। সেম একইভাবে ডাউনলোড করব। তো এই প্রম্পটগুলো কোথায় পাবো, ভিডিওটা অবশ্যই এন্ডিং পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে এই প্রম্পটগুলো খুব সহজে আপনারা পেয়ে যাবেন। ওকে, ক্লিয়ার করে এখান থেকে আবারও প্লাস আইকন গ্যালারিতে, এবার আমরা এই দুটো ফটো নিচে এটাকে নিব, নেওয়ার পর ডান অপশন ইমেজ যে ব্যানার আইকন এটার উপরে ক্লিক করব। এবার হচ্ছে তিন নম্বর প্রম্পটটি নিব। ওকে, আমি যেটা বলছি আপনাদের প্রম্পটগুলো দিয়ে দেওয়া হবে, কোথায় পাবেন এর জন্য অবশ্যই ভিডিওটি এন্ডিং পর্যন্ত ফলো করতে হবে। তো আমরা এবার তিন নম্বর প্রম্পটটিকে দেখব। ওকে, এখান থেকে আপনি একটা কাজ করতে পারেন, জাস্ট আপনি এখানে নামটা লিখতে পারবেন। ওকে, তো এখানে নাম লেখার একটা অপশন আছে, যেমন your name, আপনি এখান থেকে জাস্ট এডিটিং করে আপনার নামটাকে এখানে বসিয়ে দিবেন। ওকে, তাহলে এই যে ফটোর যে ব্যাকগ্রাউন্ডটি আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে ইমেজটা জেনারেট হওয়ার পর, ওকে, এখান থেকে ইমেজটা জেনারেট হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে your name লেখা আছে। আপনি এখানে আপনার নামটা লিখতে পারবেন। যদি এই যে ইয়োর নেমের এখানে এখানে জাস্ট আপনি আপনার নামটা লিখেন, তাহলে কিন্তু এখানে আপনার নামটা চলে আসবে। ওকে, তো যাই হোক, আমি আবার পেস্ট করে আপনাদেরকে দেখাই যে your name, এখানে আমি জাস্ট এম আর বাইজিদ লিখে দিই। ওকে, জাস্ট আমার নামটা লিখে সেন্ড করি, আপনাদের যারা বুঝতে সুবিধা। আমি যেটা বলছিলাম যে এখানে আপনার নামটা লিখতে হবে, সেটা হচ্ছে সেমভাবে দেখতে পাচ্ছেন এম আর বাইজিদ, জাস্ট এডিট করবো এবং আমরা রেজাল্টের জন্য ওয়েট করবো। এটা হচ্ছে আপনার যে তিন নম্বর যে প্রম্পটটি সেটা। ওকে, জাস্ট জাস্ট আমাদের ইমেজটা জেনারেট হয়ে গেছে। আমরা নিচের দিকে যদি আসি এখানে দেখতে পাচ্ছেন এম আর বাইজিদ যে নামটা লেখা আছে, জাস্ট আমরা এটার উপর ক্লিক করে সেমভাবে আমরা এটা ডাউনলোড করে নিব। ওকে, এটা গেল হচ্ছে তিন নম্বর প্রম্পট এবং আমরা পরবর্তী পিকচার জেনারেটের দিকে চলে যাব। ওকে, তো সেমভাবে ব্যাক করবো এবং প্লাস এখানে ক্লিক করে গ্যালারিতে। তো এরপরে আমরা আবার একটি ফটো নিব, দেন ডান অপশনে ক্লিক করব। তো আমি যেটা বলছি আপনাদের, এই যে দেখতেছেন এই ভিডিও থেকে যেই ফটোটি আপনার বা যে ফটো এডিটিং করতে চান ঠিক ওই প্রম্পটটি কপি করে নেবেন। ওকে, সেমভাবে আমরা এখান থেকে চার নম্বর প্রম্পট কপি করলাম। এবার চলে যাব হচ্ছে Gemini অ্যাপ্লিকেশনে, এটাকে পেস্ট করব, সেন্ড করব। ওকে, জাস্ট একইভাবে আমরা আবারও ওয়েট করবো। এটা হচ্ছে চার নম্বর প্রম্পটটি দেখতে পাচ্ছেন এখানে। ওকে, আমাদের চার নম্বর প্রম্পটটি জেনারেট হয়ে গেছে। জাস্ট এটাকে সেম একইভাবে ডাউনলোড করে নিব। এটা মূলত হচ্ছে চার নম্বর। ওকে, যারা এই পিকচারটি পছন্দ করবেন তারা চার নম্বর প্রম্পটটি কালেক্ট করবেন এবং আবারও ব্যাক করে এবার লাস্ট প্রম্পটটি আপনাদেরকে দেখাই। ওকে, এছাড়া আমাদের চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ফটো এডিটিং টিউটোরিয়াল আপলোড দেওয়া আছে, যেটা ভালো লাগবে আপনি ইউজ করতে পারবেন। তো আমরা পাঁচ নম্বর প্রম্পটটিকে দেখবো। এখানে আমরা সেম একইভাবে কাজ করব। ওকে, আমি এখানে এখানে যদি আমাদের নোটপ্যাডে আছে, আপনাদের আমি ভিডিওর এন্ডিংয়ে যাবেন তাহলেই বুঝতে পারবেন আপনার প্রম্পটগুলো কীভাবে কালেক্ট করবেন। ওকে, তো জাস্ট আমরা কপি করে নিলাম এবং চলে আসি এইখানে, দেন ডিসক্রাইব অপশনে জাস্ট পেস্ট করবো এবং সেন্ড করবো। ওকে, জাস্ট আমাদের একটা ক্ষেত্রেই তিন নম্বরে যেটা ছিল ওইটা আপনি নামটাকে এডিটিং করবেন, বাকি এগুলো কোনো কিছু করার দরকার নেই। জাস্ট আপনি এখানে ইয়োর নেমের এখানে আপনি আপনার নামটা লিখবেন। ওকে, তাহলেই হবে। এবার এখানে আসি, তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফ্রিতে অনেকগুলো পিকচার মূলত জেনারেট করতে পারলাম। এখানে জাস্ট দশ থেকে বিশ সেকেন্ড মতো ওয়েট করতে হবে যেটা বলছি, এবং ভিডিওটি কন্টিনিউ করে একদম শেষ পর্যন্ত যাবেন, তাহলে প্রম্পট কালেক্ট করবেন কীভাবে সেটা দেখাবো। এবং লাস্ট প্রম্পট আমরা দেখছি। ওকে, লাস্ট জাস্ট ক্লিক করে এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে নিব। ওকে, তো যেটা ভালো লাগে আপনার এর ভিতরে যেই পিকচারটি এডিটিং করতে চান সেটা প্রম্পট আপনি কালেক্ট করে নেবেন। এর জন্য ভিডিওর এন্ডিং পর্যন্ত কন্টিনিউ করুন।
তো প্রম্পটটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে এটাকে এক্সট্রাক্ট করে দেন ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।